একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ২৬-এর নির্বাচনের আগে তৃণমূলের কাছে বড় হাতিয়ার হতে চলেছে বাংলা ও বাঙালি অস্মিতায় শান। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আজ ক্যানিং বিধায়ক পরেশরাম দাসের নেতৃত্বে জেলার সব থেকে বড় মিছিল বের করে ক্যানিং বাজার থেকে হাসপাতাল মোড় পর্যন্ত। বিধায়ক পরেশরাম দাস বলেন, বিজেপি সরকার বাঙালিদের হাতেও মারছে, পাতেও মারছে। এই রাজ্যে গ্রামীণ যোজনার টাকা থেকে শুরু করে ১০০ দিনের টাকা সব কিছু থেকে বঞ্চিত করছে বিজেপি সরকার। ২০২৬-এর যোগ্য জবাব বাংলার জনগণ দেবেন বলে কার্যত বিজেপিকে হুঁশিয়ারিও দিলেন তিনি। ক্যানিং থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপরে যে বিদ্বেষমূলক আচরণ, বাংলাকে বাঁচাতে এবং বাঙালিকে বাঁচাতে বাংলা ভাষার উপরে যে অত্যাচার।
জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বাঙালিরা রাজপথে, বিজেপি হুঁশিয়ার। বাঙালিরা রাজপথে, মোদি হুঁশিয়ার। বন্দে মাতরম। তাই তো বলি, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে। বাঙালিদের অত্যাচারের বিরুদ্ধে বিধানসভার
আমার স্বরাজ বাংলায়।
তপন শাহ মহাশয়কে।
সেই নাম বাদ দিয়েছে। আপনারা বলুন, বাঙালিদের উপর হাতে মারছে, পাতে মারছে। ১০০ দিনের টাকা একমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য পায় না, ঘরের টাকা একমাত্র পশ্চিমবঙ্গের রাজ্যের টাকা পায় না, রাস্তার টাকা একমাত্র পশ্চিমবঙ্গের মানুষের জন্য পায় না, গ্রামীণ সড়ক যোজনার টাকা একমাত্র পশ্চিমবঙ্গের মানুষ পায় না। সমস্ত দিক থেকে আমাদেরকে শেষ করছে। কেন না আমরা বাঙালি? কেন না আমরা তৃণমূল কংগ্রেস? কেন না আমরা পশ্চিমবঙ্গের মানুষ বলেই আজকে প্রত্যেকটা পদক্ষেপে তারা আমাদের শেষ করার চক্রান্ত করছে। কিন্তু আমরা বলি, সম্মান দিয়ে কথা বলে। আমরা যখন বলি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলি, আর তিনি বলেন এই মমতার পুলিশ, এই মমতার চামচা, এই মমতা খালা, এই মমতা অমুক তুমুক বলে যাচ্ছে তাই ভাষা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বলছে। আমি শুধু আজকের দিনে এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, কোনোদিন যদি শুভেন্দু অধিকারীকে পাই ক্যানিং এর বুকে, তাকে বোঝাবো কত ধানে কত চাল। এটা ক্যানিং পশ্চিম, এটা ক্যানিং পশ্চিম তৃণমূল কংগ্রেসের পশ্চিম। এই মাটি শক্ত ঘাঁটি, এই মাটি তো আপনাদের।